নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ, গজেন্দ্রকুমার মিত্রের লেখা অভিমান। ভবনাথ বাবুর এটি শেষ মেয়ের বিয়ে, সুতরাং উৎসব সমারোহের একটু বাড়াবাড়ি হওয়াটা অস্বাভাবিক নয়। তার অন্য মেয়েরা হয়তো প্রায় প্রকাশ্যে এই আধিকতাকে ভীমরতি নামে অভিহিত করেছে, কিন্তু তবু যে তিনি কারোর কোনো সদুপদেশ শোনেননি তার মূলে আর একটা কারণও ছিল। তার বড় জামাই অজিতের আগ্রহ এবং কোনো কোনো ব্যাপারে সক্রিয় অর্থাৎ আর্থিক উৎসাহে এতটা আয়োজনে তিনি সাহস করে করতে পেরেছেন, যদিও সেটা কেউ জানে না, এমনকি অজিতের শাশুড়িও না। ভবনাথবাবু সাধারণ অবস্থার লোক, ঠিক সামান্য কেরানি না হলেও সওদাগরি অফিসের বড়বাবু। এমন কিছু মর্যাদাযুক্ত পদ নয়। আজকাল তিনি 225 টাকা মাইনে পান। তাছাড়া যেসব কন্ট্রাক্টরদের বিল পাশ হয় তারা পূজার সময় কিছু কিছু খেতে দিয়ে যায়, সেই টাকাটা ওদের সেকশনে ভাগ হয়ে ওর হিস্সায় পড়ে 1000 থেকে 1500 টাকা। তেমনি পুজোর সময় তার খরচও তো কম নয়। এতগুলি জামাই, শুধু মেয়ে জামাইয়ের কাপড় আর মিষ্টি পাঠাতেই কতগুলি টাকা খরচ হয়। তাছাড়া এত মাইনে তো আর একদিনে হয়নি। অবশ্য তাতে ভবনাথবাবুর খুব দুঃখিত নয়। তার 5টি মেয়ে, ছেলে হয়নি একটিও। মেয়েরা সবাই পরের বাড়ি চলে যাবে, বুড়ো বুড়িকে শেষ বয়সে একাই কাটাতে হবে। ও একটা দুর্ভাবনা ছিল বটে। তেমনি ছেলেদের পেছনে আরো অনেক টাকা খরচ হতো এবং তাতেও মানুষ করে তোলা যেত কিনা সন্দেহ ছিল। এই তো কত বাপ মা কত কষ্ট করেই না ছেলেদের মানুষ করে তোলেন। কটা ছেলে শেষ অবধি বাপ মাকে দেখে? বিয়ে হলে নিজেদের ছেলে মেয়ে নিয়েই বিব্রত হয়ে পড়ে। বুড়ো বাপ মা তখন হয়ে ওঠেন অনাবশ্যক, কোনো কোনো ক্ষেত্রে দুর্বহ বোঝা। ছেলেও বউয়ের মন পেতে পারলে সংসারে ঠাঁই হয়, কিন্তু সে কাজটা বেশি বয়সে অভ্যাস করা তো কঠিন। বরং মেয়েই ভালো। মেয়েরা অল্প বয়সে শ্বশুরবাড়ি চলে যায় বটে, কিন্তু বাপের বাড়ির ওপর টান একটা তাদের থাকেই।
সেই জন্য জামাইরা বাধ্য হয়ে শ্বশুর শাশুড়িকে ভক্তি শ্রদ্ধা করে। বৃদ্ধ বয়সের অবলম্বন, দু একটা নাতি নাতনিকে কাছে এনে রাখলেই হয়। মানুষ করার ঝঞ্ঝাটটা তারা পোয়ালে যে কোনো মেয়েই রাজি হয়ে যাবে ছেলে মেয়ে ছেড়ে দিতে। তাছাড়া দেখলে জামাইরাই দেখে, ছেলের চেয়ে যদি ভালো হয় জামাইদেরই ওপরে বেশি ভরসা। তার সাক্ষী এই তো অজিত। আহা, বেঁচে থাক সোনার চাঁদ জামাই। শুধু সে যে সপুরুষ সচ্চরিত্র যশস্বী ছেলে তাই নয়, বড় মায়া। শ্বশুরকে তো দেবতার মতো শ্রদ্ধা করেই, শালিগুলিকে ঠিক নিজের বোনের মতোই দেখে। সেই যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে দায়ে অদায়ে সুখে দুঃখে আগে সেই দাঁড়িয়েছে। পরামর্শ দিতে সাহায্য করতে অজিতের মতো আর কোনো জামাই নয়। অনেক তপস্যা করে তবে এমন জামাই পেয়েছেন। ভবনাথবাবুর বড় মেয়ে তো চিররুগ্না, তাকে নিয়ে কটা দিনই বা অজিত শান্তি পেয়েছে। তাকে সেবা করতেই হয়েছে চিরটাকাল। তার সেবা নেওয়া আর বেচারার ভাগ্যে ঘটে ওঠেনি। তবু একটা অভিযোগের কথা ওর মুখে কেউ শোনেনি, তার জন্য কোনো নালিশ নেই। সে শ্বশুর শাশুড়িকে এর জন্য দায়ী করতে পারত, অনুযোগ করতে পারত যে জেনে শুনেই তারা রোগা মেয়েকে তার ঘাড়ে চাপিয়েছেন, কিন্তু তা সে করেনি। বরং সে বড় ছেলের মতোই আপদে বিপদে মাথা দিয়ে সে দাঁড়িয়েছে। আজ এ বাড়ির অনেকেই ভুলে গেছে যে সে ছেলে নয়, জামাই। সে তাদেরই একজন, যারা কোনো কালে আপনার হয় না। এমনকি মেয়ের বিয়েও, বড় মেয়ের বিয়ের পর আর কোনো মেয়ের বিয়ের ভাবনা ভবনাথবাবুকে ভাবতে হয়নি। যা করেছে অজিতই। ছেলে খোঁজা থেকে শুরু করে দেনা পাওনা ঠিক করা, বিয়ের বাজার করা, ঝঞ্ঝাট ঝামেলা পোহানো, যা কিছু সব সেই করেছে। বিশেষত এবার যা করলে, বিবাহ সভায় সম্প্রদান করতে বসেও কথাটা মনে পড়ে একান্ত স্নেহে ভবনাথবাবুর চক্ষু সজল হয়ে উঠল। তার তো তুলনাই হয় না। ছোট শালী রমা ওর চিরকালই বেশি প্রিয়, কিন্তু এতটা যে তা তিনি বুঝতেও পারেননি কখনো। এত বোধহয় মানুষ নিজের মেয়ে বা বোনের জন্যেও করে না। খুঁজে খুঁজে সে প্রায় রূপকথার রাজপুত্রই ধরে এনেছে রমার জন্য। যেমন রূপ তেমনই গুণ। ধনীর একমাত্র সন্তান, MA pass, সরকারি কলেজের অধ্যাপক। এ পাত্র ভবনাথবাবু শুধু অবস্থারই নয়, কল্পনারও অতীত ছিল। অজিত অধ্যাপক, তারও অবস্থা ভালো, কিন্তু তবু এত ভালো নয়।
আর তাছাড়া সেই প্রথম কন্যার বিবাহ বলে বহু টাকা ঋণ করে অনেক খরচ করেছিলেন ভবনাথবাবু। তবু তখন অজিত মাত্র MA পাশ করেছে, কোথাও চাকরিতে ঢোকেনি। অজিতের বাপের কলকাতা শহরে দুখানা বাড়ি ছিল বটে, তেমনি ভাইও ছিল চারটি। সে তুলনায় ছোট জামাই নরেন তো রাজা। 10-12 হাজার টাকার কম এমন পাত্র পাবার স্বপ্ন দেখাও অসম্ভব। কিন্তু এও সম্ভব হলো অজিতের জন্য। নরেনের এক দুঃসম্পর্কে দাদা ছিল ও সহপাঠী, সেই সূত্রে আলাপ করে রমার অসামান্য গুণের কথা। রূপ তার এমন কিছু নেই, গায়ের রং পাত্রের চেয়ে অনেক ময়লা। দিন রাত ওর কানের কাছে শুনিয়ে বহু চেষ্টা করে নরেনকে আগে হাত করেছে। তবুও নরেনের মা বাবাকে রাজি করা কি সহজ কাজ? বোধহয় এক বৎসর অনবরত ঘুরতে হয়েছে এবং অজস্র অর্থ ব্যয় করতে হয়েছে ওকে এই জন্যে। কিন্তু তারা কিছু না নিলেও ফর্দ তৈরি হয়েছিল যা, তা দেখে ভবনাথবাবুর বুকের রক্ত হিম হয়ে গিয়েছিল। ভেবেছিলেন নরেনের আশা তাকে ছাড়তে হলো। সেখানেও অজিত মাথা দিয়ে দাঁড়ালো। শুধু রমার গয়নাগুলি ছাড়া একে একে নিঃশব্দে সে সমস্ত খরচই নিজের হাতে তুলে নিলে। কাপড়, ফুলশয্যার বাজার, ফার্নিচার সব কিছু সে নিজে কিনেছে নিজের টাকায়। অথচ পাছে শ্বশুরের অমর্যাদা হয় বলে সে কাউকে, এমনকি নিজের স্ত্রীকে পর্যন্ত জানায়নি, আর ভবনাথ বাবুকেও জানতে দেয়নি। অনেক বলে কয়ে তাকে সাহায্য নিতে রাজি করেছে অজিত, এবং নির্বাক থাকতেও। তাই কি সে সাধারণ জিনিস কিনেছে একটা? যা কিছু কিনেছে বেছে বেছে বাজারের সেরা জিনিসটি নরেনের উপযুক্ত দেখেই নির্বাচন করেছে। এতে যে কত টাকা খরচ হয়েছে তা মনে মনে হিসাব করতেও সাহস করেন না ভবনাথবাবু। অত্যন্ত অপ্রিয় প্রসঙ্গের মতো বারবার এড়িয়ে যেতে চান। অবশ্য অনুযোগ তিনি অনেক করেছেন, কিন্তু অজিত তার কথা শোনেননি। জোর করতে গিয়ে উল্টো ফল হয়েছে। তবে কি আপনারা আমাকে পরই ভাবেন এখনো? এই বলে সব ফেলে বাড়ি চলে গেছে। আবার গিয়ে সেধে আনতে হয়েছে তাকে। অজিত তার পুত্রাধিক, তার মনে ব্যথা দেওয়াও তার পক্ষে কঠিন। অনিচ্ছা সত্ত্বেও তাই তাকে এই দান, দানই বই কি, দানই বই কি একরকম হাত পেতে নিতে হয়েছে। শুধু কি জিনিসপত্র, বাড়িটা সাজিয়েছে অজিত। বহু লাখপতির বিয়েতেও এত অর্থ ব্যয় বোধহয় হয় না এই কারণে। কাশী থেকে প্রায় 700 টাকা খরচ করে সানাই এসেছে। ঢাকা থেকে এসেছে মিষ্টান্ন প্রস্তুতের কারিগর। তার আয়োজন দেখে ভবনাথবাবুর স্ত্রী সভয়ে প্রশ্ন করেছিলেন, এ কি করছো বাবা অজিত, আমাদের কি শেষ পর্যন্ত পথে বসাবে?
অজিত ক্ষুণ্ণ কণ্ঠে জবাব দিয়েছিল, আমরা থাকতে আপনি পথে বসবেন এমন কথা কি করে মুখে এলো মা? ভবনাথবাবুও ফার্নিচারের মহার্ঘতা দেখে শুষ্ক কণ্ঠে না প্রশ্ন করে থাকতে পারেননি। তুমি কি শেষ পর্যন্ত একটা মোটর গাড়িও কিনবে নাকি বাবা? এ কি কাণ্ড করছো? অজিত হেসে জবাব দিয়েছিল, এ নিয়ে আপনি মাথা ঘামাচ্ছেন কেন? রমার বরের উপযুক্ত হওয়া চাই তো। ওরা না রমাকে অবজ্ঞার চোখে দেখে, সেদিকে তো নজর রাখা দরকার নাকি? না, সত্যি অজিত তার কোনো অভাব রাখেনি। অজিত তার ছেলে না হয়ে জামাই হয়েছে, এ দুঃখও করে না ভবনাথবাবু। ছেলে মেয়ে জামাই তার এক ধারে, আর অজিত তার সব। তার অন্তর পূর্ণ হয়ে গেছে ওর প্রীতি আর শ্রদ্ধায়। ঈশ্বরের কাছে এ বিষয়ে তার কোনো নালিশ নেই। আজ এই কথায় বারবার মনে হচ্ছে ভবনাথবাবুর। কিন্তু অজিত কোথায় গেল? এত বড় ঘটনার মূল যে, এই ব্যাপারে সর্বাধিনায়ক, বরসভাতে আসার পর থেকেই সে যে কোথায় গেল তার কোনো খবর নেই। লগ্ন একটু বেশি রাত্রেই ছিল, তাই জন্য বরযাত্রীদের আগেই খাইয়ে দেওয়া হয়েছে। সে সময়ও অজিত দাঁড়িয়ে তদবির করেছে। তারপর বর সভায় এসে বসতেই সেই যে একবার এসে দাঁড়িয়েছিল, তারপর থেকে আর তাকে কোথাও পাওয়া যায়নি। সবাই আশা করেছিল স্ত্রী আচারের সময় সে কনের পিঁড়ি ধরবে। অন্য ভাইরা ভাইরা ডাকাডাকিও করেছিল, কিন্তু কেউ তাকে খুঁজে পায়নি। ভবনাথবাবুরও সেই আশা ছিল। রমা যে অজিতের বড় প্রিয়। তিনি ব্যাকুলভাবে খবর নিতে লাগলেন বারবার। তার কোনো অসুখ করেনি তো? শরীর খারাপ বোধহয়, একটু হয়তো শুয়ে পড়েছে কোথাও। খাটুনি তো কম হচ্ছে না কদিন। কাউকে একটু খবর নিতে বলো না তাড়াতাড়ি। তারপর কোনো মতে সম্প্রদান শেষ হতে বরবধূ যখন বাসর ঘরে চলে গেল, তখন তিনি সারাদিনের উপবাসের পরও শরবতটুকু মুখে না দিয়ে ছুটলেন ভেতরে। হ্যাঁ গো, আমার অজিত কোথা? তার কি হলো? গৃহিণী খবর দিলেন, তার বড্ড মাথা ধরেছে বলে ও বাড়ির ছাদে গিয়ে বসে আছে, কাউকে বিরক্ত করতে বারণ করেছে। ও বাড়ির ছাদ অর্থাৎ পাশের বাড়ির। এ বাড়ির তেতালার বারান্দা দিয়ে ও বাড়ির ছাদে যাওয়া চলে। দুই পরিবারের সম্প্রীতি আছে বলে ওটাকে ও বাড়ির ছাদ বলে ঘনিষ্ঠভাবেই অভিহিত করা হয়। ভবনাথবাবু আশ্বস্ত হলেন, তবু মনে হতে লাগলো তার সেবা করার জন্য কাউকে পাঠানো উচিত ছিল। এ কাজ এ বাড়িতে বরাবর রমাই করে। বড় জামাইবাবুর সেবাতে এতদিন আর কারও অধিকার ছিল না, আজ তাকে পাঠানো সম্ভব নয়। এই কথাটাই বারবার মনে পড়ে ভবনাথবাবুর।
কথাটা আরও একজন যার মনে পড়ে সে অজিত। রমার সঙ্গে তার সম্পর্কটা কেমন করে জট পাকিয়ে গেছে সেই কথাটাই অন্ধকার ছাদের পুরাতন আলসেতে ভর দিয়ে ভাবছিল। আজ ওর বয়স 40, পুরো 40, আর রমার 17। 15 বছর আগে যখন ওর বিয়ে হয় তখন তার বয়স ছিল মাত্র 2। অপত্যের মতোই স্নেহে তাকে কোলে করেছে এবং আদর করেছে। অর্থাৎ রমা যে ওর মেয়ের বয়সী এ কথা অতিরঞ্জন না করেও অনায়াসে বলে যায়। কিন্তু আজ অত্যন্ত লজ্জার সঙ্গেই ওকে স্বীকার করতে হচ্ছে মনে মনে। আজ রমার সম্বন্ধে ও যে ঈর্ষাতুর ব্যথা বোধ করছে তাকে ঠিক অপত্য স্নেহের পরিণাম বলা যায় না। অবশ্য প্রত্যেক বাবা মাই ছেলে মেয়ের বিয়ের সময় বা পরে একটা ঈর্ষা অনুভব করেন, তাতে সন্দেহ নাই। তবু মনে হয় ওর বর্তমানকালের মনোভাবের মধ্যে নিজেকে ধিকৃত করার কিছু কারণ আছে। রমাকে ওর ভালো লাগতো ছেলেবেলা থেকেই, হয়তোবা অকারণে। কিশোরী এবং তরুণী শালীদের চেয়ে কেমন একটা অহেতুক আকর্ষণ অনুভব করত ওই 2 বছরের মেয়েটির দিকেই। তারপর রমা একটু একটু করে বড় হতে লাগলো, 5 থেকে 6, 8 থেকে 10। ফ্রক পরা এক রত্তি মেয়ে, ওর কোলে কাঁধে চড়ে অনায়াসে, আবদার করে নিঃসংকোচে। ভারী মিষ্টি হাসি ছিল রমার। তার মুখে সেই হাসিটি অক্ষুণ্ণ রাখতে সম্ভব অসম্ভব সমস্ত আবদারও পূর্ণ করেছে। তার জন্য সবাই অনুযোগ করেছে হয়তো, মেয়েটার মাথা খাচ্ছ, এমন অভিযোগও শুনতে হয়েছে, কিন্তু কোনো কথায় ও কান দেয়নি। তার সাহচর্য ভালো লাগে বলে। বস্তুত সে যে কাজের জন্য এসেছিল তা বলাই হলো না, সব যেন গুলিয়ে গেল। কিন্তু দুর্গা অত্যন্ত ক্ষুণ্ণ হবেন বলে সে তখনই উঠতে পারলে না। তিনি গেলেন রান্নাঘরে। অজিত গিয়ে একাই ছাদে বসে রইল। চাকর পাখা নিয়ে বাতাস করতে এলো, সে বিরক্ত হয়ে তাকে ফিরিয়ে দিলে। তারপর কতক্ষণ সে এইভাবে বসে এই কথাটাই ভাবছিল তার ঠিক নেই। আধ ঘন্টা, 1 ঘন্টা, আবার 15 মিনিটও হতে পারে। এমন সময় হঠাৎ অতি পরিচিত চপল দুটি পায়ের সাড়া এসে পৌঁছিল ওর প্রাণে। চমকে উঠল, কিন্তু চেয়ে দেখবার আগেই রমা ছুটে এসে ওর গলা জড়িয়ে ধরে একরকম কোলের উপরে বসে পড়ে বললে, রাগ করেছেন বড় জামাইবাবু? অবাক হয়ে প্রশ্ন করলে অজিত, তুমি কোথা থেকে এসে গেলে? কই নেমন্তন খেলে না? মাথা দুলিয়ে রমা বললে, কি জানি কেমন যেন আমার মনে হলো যে আপনি আসবেন, আর ভালো লাগলো না, ভীষণ মাথা ধরেছে বলে চলে এলুম। বলুন না, রাগ করেননি তো এসে দেখতে পাননি বলে?
অজিতের মনে হলো একটা খুশির বন্যা যেন ওর অন্তরে দুই কুল প্লাবিত করে বয়ে গেল। শুধু তাই নয়, মুখের অতি কাছে কিশোরী রমার সুকুমারী মুখখানি সরল ঈষৎ উদ্বিগ্ন দৃষ্টি মেলে ওর দিকে চেয়ে আছে। সেই মুখের উপর অস্তগামী সূর্যের শেষ লাল রশ্মিটুকু পড়ে তাকে অনিবর্জনীয় বলেই মনে হলো। মনে হলো এত সুন্দর বুঝি আর কিছুই নেই। সেদিন রাত্রে অজিত ঘুমাতে পারল না। রমা সম্বন্ধে মনোভাব যে তার সম্ভব তা সে কখনো ভাবতে পারেনি। ছি ছি ছি, রমা যদি কোনো রকমে ওর মনের মধ্যেটা দেখতে পেত, না জানি কি সে ভাবত। সে হয়তো দাদার মতোই ভালোবাসে, শ্রদ্ধা করে, আর অজিত ছি। সারা রাত এপাশ ওপাশ করে ভোরের দিকে অজিত মন স্থির করে ফেললে। শুধু যে রমার কাছ থেকে তাকে দূরে থাকতে হবে তাই নয়, যেমন করেই হোক তাকে নাগালের বাইরে পাঠিয়ে দিতে হবে। সে তাই প্রাণপণে বর খুঁজতে লেগে গেল। ভালো পাত্র চাই রমার, যেমন করে হোক। অনেক খুঁজে যে পাত্র পছন্দ হলো, রমার খানিকটা মাত্র উপযুক্ত বলে তার ফর্দ দেখে ভবনাথবাবুর ঘাবড়ে গেলেন। রীতিমতো ভয় পাবারই কথা, কিন্তু তবু অজিত নিজে সেখানে কথা দিয়ে এলো। প্রাণপণ চেষ্টায় শ্বশুরকে বুঝিয়ে দিল যে এই টাকাটা তার কাছ থেকে নিতে ভবনাথবাবুর লজ্জিত হবার কারণ নেই, কারণ তিনি তো বরাবর দেখেছেন যে রমার কত আদরের, তার জন্য পয়সা খরচ করেই সুখ ওর। তবে ওর সম্মানের জন্য কথাটা কারুর না জানাই ভালো। একটা প্রচণ্ড দীর্ঘ নিঃশ্বাস যেন বুকটা মুচড়ে বেরিয়ে আসতে চাইল। রমার বিয়ে ঠিক হলো, আজ এতক্ষণে হয়েও গেল। রাজপুত্রের মতো স্বামী হয়েছে তার। উৎসব সমারোহে কোনো ত্রুটি হয়নি কোথাও। এক কথায় অজিত যা চেয়েছিল তাই হয়েছে। আজ সে নিশ্চিন্ত। তবে বুকে পাষাণ ভার কিসের ওর? এই নিবিড় বেদনাবোধের, এই অপরিসীম শূন্যতাবোধের কি কারণ? ওর মনে পড়ল, এ বাড়িতে এতদিন ধরে যে ছিল প্রধান আকর্ষণ, সে আর থাকবে না। তার আদর, যত্ন, সেবার সর্বপ্রথম পাত্র ছিল এতদিন অজিত। আজ অন্য লোক এসে তার হৃদয়ের সর্বপ্রধান স্থানটি অধিকার করে বসল। দুদিন পরে হয়তো আর মনেও থাকবে না অজিতের কথা। এ যে তার মাথা ধরেছে, এ সংবাদ কয়েকদিন আগে তার কানে পৌঁছলে রমা সব কাজ ফেলে, সকলকে ফেলে ছুটে আসতো ওর কাছে। কিন্তু আজ থেকেই আর তা সম্ভব রইল না।
রমা চলে গেল বহু দূরে, হয়তো জমির হিসাবে দূরে নয়, তবে এ দূরত্ব হিসাব কোনো মাপে পাওয়া যায় না। কিন্তু শুধুই কি দুঃখ? আর একটি বড় কারণ ওর বুকের মধ্যে খচখচ করছে, যা ভাবতেও চায় না, ভালো করে মনে করতেও কষ্ট হয়। রমা কি আজ থেকেই দূরে গেল, না কয়েকদিন আগে থেকেই গেছে? যেদিন থেকে বিয়ের সম্বন্ধ পাকা হয়ে গেছে সেদিন থেকে যেন এক আশ্চর্য ভাবান্তর হয়েছে। রমা যেন কি এক ধ্যানে মগ্ন, নিজেকে নিয়েই থাকে সে। হয়তোবা নির্জনে বসে বসে সে দিবা স্বপ্নই দেখে। স্বপ্ন দেখে তার সুন্দর না দেখা স্বামীকে, স্বপ্ন দেখে সে ভবিষ্যৎ ঘরকন্যার। অবশ্য তাকে দোষ দিতে পারে না অজিত, তার জীবন, তার স্বার্থ, তার ভবিষ্যৎ অন্যত্র, আর সে স্বপ্ন দেখাই তার উচিত। তার পক্ষে হয়তোবা মানুষ মাত্রের পক্ষেই তো স্বাভাবিক। তবু যেন কোথায় একটা আশা ছিল অজিতের। রমাই বিবাহের আয়োজনে ব্যস্ত। পরিশ্রান্ত অজিতের উৎসুক চোখ দুটি সমস্ত কাজের ফাঁকে ফাঁকে কার সুকুমার মুখের কৃতজ্ঞ দৃষ্টিকে খুঁজে খুঁজে বেড়ায়, আর তার না দেখা পেয়ে হতাশার দীর্ঘ নিঃশ্বাসটা পর্যন্ত চেপে রাখবার চেষ্টা করে। যদিও তা থাকে না, একসময় সমস্ত অন্তরটা দোলে পিষে ছিন্ন ভিন্ন করে বেরিয়ে আসে। আর কটা দিনও অপেক্ষা করতে পারলে না রমা? আশ্চর্য! কিন্তু সঙ্গে সঙ্গেই মনে পড়ে ওর, ও যা আশা করতে চায় সেইটাই দুরাশা। রমার কি গরজ, কি যোগাযোগ আছে তার জীবনের সঙ্গে অনেকখানি বয়সের বড় ভগ্নিপতির? যা স্বাভাবিক, যা সত্য, তাকে সামনাসামনি সহজভাবে দেখায় তো ভালো। কথাটা যেন নেবার চেষ্টা করে অজিত, তবু মনে মনে ক্ষত বিক্ষত হতে থাকে। বাবা অজিত। মা, কি বলছেন মা? জানি না বাবা, তোমার আদরের শালিকে আমরা সামলাতে পারি নে। ওকে বাসর থেকে বার করে আনলুম যে, সারাদিন উপোস করে আছে, আড়ালে বসিয়ে ভালো করে খাইয়ে দেব বলে। তা মেয়ে কিছুতেই মুখে কিছু তুলছে না, উল্টে বিছানায় মুখ গুজে কি কান্না। কাঁদছে রমা, কাঁদছে? সে কি? চমকে ওঠে অজিত। আচ্ছা আমি যাচ্ছি। দুবারির মধ্যেকার দরজা পার হতে গিয়েও চমকে দাঁড়ায় সে। ঘুরে দাঁড়িয়ে বলে, একটা কাজ করতে পারেন? তাকে গিয়ে বলুন যে তার বড় জামাইবাবুর বড্ড মাথা ধরেছে, ভীষণ ছটফট করছে, তাহলে সে এখানে আসবে। আপনারা কেউ সঙ্গে আসবেন না, আমি কারণটা জেনে নিচ্ছি।
দুর্গা চলে গেলেন। অজিত আবার ফিরে এসে চেয়ারটায় বসল। হয়তো এটা ঠিক হলো না, এতটা আশা করা হয়তো ওর ধৃষ্টতা, এত জোর হয়তো আর এখন নেই। তবু লোভ সামলাতে পারলে না অজিত পরীক্ষা করার। যদি না আসে সে অপমান যেন কল্পনাও করা যায় না। কিন্তু সে চিন্তার চেয়ে উদ্বেগটাই বড় হয়ে ওঠে ওর। রমা কাঁদছে কেন? এমন বর, তাও কি ওর পছন্দ হয়নি? না বাবা মাকে ছেড়ে যাবার চিন্তাতেই কাঁদছে। অকস্মাৎ দামি বেনারসি শাড়ির খসখসানিতে সচকিত হয়ে উঠল অজিত। এবার শব্দ ভুল হবার নয়। জামাইবাবু, আপনার অসুখ করেছে? একরকম ছুটেই এসেছে রমা। কণ্ঠস্বরে সেই উদ্বেগ যার সঙ্গে বহুকাল ধরে ওর পরিচয়, যার চিন্তাতেই ওর রক্ত চঞ্চল হয়ে ওঠে। অতি কষ্টে আত্মদমন করে বললে অজিত, হ্যাঁ ভাই, বড্ড মাথাটার যন্ত্রণা হচ্ছে। কিন্তু ওর হাতটা ধরে আগের মতোই কোলের ওপর বসিয়ে সস্নেহে অজিত প্রশ্ন করলে, তোমার কি হয়েছে বলো তো? খেতে চাইছো না কেন? শরীর খারাপ বোধ হচ্ছে? অন্ধকারে রমার মুখটা ভালো করে দেখা গেল না, শুধু কণ্ঠস্বরটা যেন আশ্চর্য রকম ভাবে শান্ত শোনালো। মাথাটা টিপে দেবো একটু? আজকে ওসব কাজে তোমাকে করতে নেই ভাই, ও আপনিই সেরে যাবে। আচ্ছা, তবে আমি যাই। ওর হাতটা ধরে ফেলে জোর করে বসিয়ে রেখে অজিত যেন একটু গাঢ় স্বরে প্রশ্ন করলে, রমা? সে কণ্ঠস্বরে রমা একবার শিউরে উঠল, অন্তত তাই মনে হলো অজিতের। কিন্তু সে শান্তভাবেই উত্তর দিল, কি? আমার কাছে তো কোনো দিন কোনো কথা গোপন করনি ভাই, আজ বলবে না কি হয়েছে? আপনার শরীর ভালো নেই জামাইবাবু? ওসব কথা থাক এখন। রমা, তুমি সুখী হবে বলে অনেক বেছে পাত্র এনেছি। এখন তোমায় এইরকম দেখলে আমার মনের মধ্যে যে কি হয় বুঝতে পারো তো? বলো লক্ষ্মীটি, বর কি তোমার পছন্দ হয়নি? মুহূর্ত কয়েক চুপ করে থেকে রমা উত্তর দিলে, সুন্দর বর, ভালো ভালো গয়না, এত বিয়ের ঘটা, পছন্দ হবে না কেন জামাইবাবু? আপনি যা করেছেন তা তো আমার ভালোর জন্যই করেছেন, ভালো লাগাই তো উচিত। তাছাড়া শুনেছি ওরা খুব বড় লোক। সে কণ্ঠস্বর কিছুকালের জন্য অজিতকে যেন জড় অনড় করে দিয়ে গেল। কোনো মতে আড়ষ্ট কণ্ঠে স্বর ফুটিয়ে আকুল হয়ে সে প্রশ্ন করলে, এসব কি বলছো রমা? তোমাকে সুখী করবার জন্য যে অসাধ্য সাধন করলুম, তবে কি সব বৃথা হলো? খুলে বলো ভাই, আমি যে আর স্থির থাকতে পারছি না। এ সবই যে শুধু তোমার মুখের হাসি ফুটিয়ে তোলার জন্যে।
অকস্মাৎ যেন আর্তনাদ করে উঠল রমা। চাপা অথচ তীব্র কণ্ঠে বললে, আপনি কেন এত কষ্ট করতে গেলেন? কি করেছিলুম আমি? এত তাড়াতাড়ি কেন আমাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিলেন? আপনি কি কিছুই বুঝতে পারেন না? আমি যে আর পারি না। তারপরেই মূঢ় স্তম্ভিত অজিতকে উত্তর দেবার অবকাশ মাত্র না দিয়ে কিশোরী রমা দ্রুত পদে বারান্দা পেরিয়ে চলে গেল আলোর দিকে, উৎসবের দিকে, তার বিবাহ বাসরের দিকে। এতক্ষণ শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা অভিমান গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।